আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পড়ছি আমি ফারজানা নূপুর। নাজিরপুরে সরকারি জমি দখল করে পোল্ট্রি খামার স্থাপন, নারী ভুক্তভোগীর অভিযোগ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মালিখালী ইউনিয়নের উত্তর জনজনিয়া গ্রামের বাসিন্দা ফাতেমা ইয়াসমিন অভিযোগ করেছেন যে তার প্রতিবেশী সবুজ ঢালি, মণি ঢালি, মনু ঢালি ও রত্না ঢালি, পিতা রসময় ঢালি সরকারি পানি উন্নয়ন বোর্ডের জমিতে জোরপূর্বক দুটি পোলট্রির খামার স্থাপন করেছেন। ফাতেমা ইয়াসমিনের দাবি, তিনি বাড়িতে না থাকার সুযোগে তারা এই খামার স্থাপন করেন, যার ফলে খামার থেকে নির্গত দুর্গন্ধে তার পরিবার চরম ভোগান্তিতে পড়েছে। তিনি আরও অভিযোগ করেন, অভিযুক্তরা তার বাড়ির সামনে পানি উন্নয়ন বোর্ডের খাস জমি দখল করে যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়েছে। সন্ধ্যা হলে তারা বাড়িতে ঢিল নিক্ষেপ করেন এবং পাশেই মাদকদ্রব্য সেবন করেন। এতে তিনি ও তার ছোট সন্তান নিরাপত্তাহীনতায় ভুগছেন। ফাতেমা ইয়াসমিন জানান, তার স্বামী মোহাম্মদ আকরাম হোসেন বিআরএস খতিয়ান আটশো ছিয়ানব্বই দাগ নং দুশো ছাপ্পান্ন ও দুশো সাতান্নর পঁচিশ শতাংশের জমির মধ্যে উনিশ শতাংশ পঁচিশ লক্ষ টাকায় ক্রয় করেছেন। তবে প্রতিবেশীরা তাকে বাড়িতে থাকতে দিচ্ছেন না এবং তার বাড়ির সামনে খাস জমি দখল করে পোলট্রি খামার স্থাপন করেছেন। এ বিষয়ে স্থানীয় মুরব্বীরা কয়েকবার সালিশ বৈঠক করলেও কোনো সমাধান হয়নি। ফাতেমা ইয়াসমিন প্রশাসনের কাছে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।